যেটা বললাম, আলসার কিন্তু দুই ধরনের, অর্থাৎ খাওয়ার আগে ব্যথা হয় এবং খাওয়ার পরে ব্যথা হয়। যদি আপনার খাওয়ার আগে ব্যথা হয় তাহলে আপনি কি ব্যবস্থা নেবেন, যদি খাওয়ার পরে ব্যথা হয় তাহলে কি ব্যবস্থা নেবেন, সমস্ত বিষয় আজকে আপনাদেরকে জানাবো। আমি শ্রাবণী প্রামাণিক, একজন আয়ুর্বেদিক ফিজিশিয়ান হিসেবে আজকে যাদের যাদের আলসার আছে, খাবার হজমের সমস্যা হয়, খাওয়ার আগে বা পরে ব্যথা করে, তাদের জন্য কি উপায় সে বিষয়ে জানাচ্ছি। ঠিক আছে, একটু সঙ্গে থাকুন। এটা হচ্ছে আমরা একটা কি আঁকছি, এটা হচ্ছে স্টমাক, তাই তো, আমাদের পাকস্থলী। ঠিক আছে, পাকস্থলী, এই হচ্ছে আমাদের লার্জ ইন্টেস্টাইন, ভেতরে আছে আমাদের স্মল ইন্টেস্টাইন। ঠিক আছে, এই হচ্ছে ব্যবস্থা। এটা হচ্ছে আমাদের লার্জ ইন্টেস্টাইন, এই হচ্ছে আমাদের স্টমাক। ঠিক আছে, যদি আমরা বলি যে এটা কি, এটা হচ্ছে আমাদের স্টমাক। আপনারা কি দেখতে পাচ্ছেন নাকি উল্টো লাগছে আপনাদের কাছে? যেহেতু লাইভ করছি তাহলে কিন্তু ব্যাপারটা কিন্তু একটু ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরার কারণে কিন্তু উল্টে যাচ্ছে, তাই না? তারপরেও বুঝুন, এটা হচ্ছে আমাদের লার্জ ইন্টেস্টাইন। এই যে জায়গাটা পাকস্থলীর সাথে ইন্টেস্টাইনের এই যে সংযোগস্থল, এইটা হচ্ছে আমাদের ডিউডেনাম। এই অংশটাকে কি বলে? ডিউডেনাম বলে। এই যে অংশটা, এটা হচ্ছে আমাদের ডিউডেনাম। ঠিক আছে, এই যে ডিউডেনাম, এই ডিউডেনাম আলসার এইটা কখন বা হয় বা এই ডিউডেনামের কাজটা কি? ঠিক আছে, ডিউডেনাম, এই অংশটা হচ্ছে আমাদের ডিউডেনাম। আর এর ভেতরে আমাদের কি আছে? স্মল ইন্টেস্টাইন আছে। ঠিক আছে, এই হচ্ছে আমাদের স্মল ইন্টেস্টাইন। ঠিক আছে, আগে আমরা ডিউডেনামটাকে দেখি।
এই হচ্ছে আমাদের ডিউডেনাম। ডিউডেনামের কাজটা কি? ডিউডেনামের কাজ হলো আমাদের, আমরা যে খাবারটা খাই সেই খাদ্য রসটাকে পুনরায় পাক করা বা হজম করা, অর্থাৎ আমাদের খাদ্য রসে শর্করা, প্রোটিন, মিনারেলস এর সমস্ত কিছুকে এমনভাবে সে আবার পুনঃ হজমে সাহায্য করে যাতে করে সেই খাদ্য রসটা, তরলটা আমাদের বডি খুব সহজে অ্যাবজর্ব করতে পারে। এই কাজটা করে এই ডিউডেনাম। তো এই ডিউডেনামে এই স্পাইলারি বা হিলারি ব্যাকটেরিয়া এই যে কাজটা, যে এটা কি করে, এটা এই মিউকাস মেমব্রেনের মধ্যে একটা আস্তর সৃষ্টি করে, এখান থেকে বেশি পরিমাণে অ্যাসিডের নিঃসরণ হয়। এই অ্যাসিডের নিঃসরণের ফলে ক্ষত তৈরি হয়, যে ক্ষতটা কি করে, ক্যান্সার, এরা আমাদের আলসার তৈরি করে। এই আলসারটার কারণে দেখবেন যে আমাদের খাবারের কিছু অনিয়মের কারণে এটা আরো বেড়ে যায়। যদি দেখা যায় যে একজন মানুষের খাবারের সে অনিয়ম বেশি পরিমাণে রয়েছে, খাবার খেতে অনিয়ম দেখা দিচ্ছে, তার মধ্যে খেতে পারছে না বা অনিয়ম করছে, সকালের খাবারটা সে দীর্ঘ সময় পরে খাচ্ছে, এইসব কারণেও কিন্তু এখানে আমাদের এই যে এর যে মেমব্রেনগুলো রয়েছে সেখানে কিন্তু সমস্যা তৈরি হয়, অর্থাৎ আমাদের খাদ্য রস যেটা সে গ্রহণ করবে সেখানেও সমস্যা দেখা দেয়। তাই কখনো খাবারের অনিয়ম করা যাবে না। ঠিক তেমনি আমাদের এই স্পাইলারি ব্যাকটেরিয়াও কিন্তু প্রবেশ করতে পারে, সেখানেও কিন্তু এই আমাদের আলসারটা হতে পারে, ঠিক আছে। তো আমরা চেষ্টা করব যে আমাদের খাবারের অনিয়ম না করতে, ঠিক আছে। তো যে ব্যাপারটা সেটা হলো যে যদি আপনার মনে হয় যে আপনার খাবার খাওয়ার, সরি কি কি লিখেছেন এখানে, মোহাম্মদ দুলু, তারেক চন্দ্র বিশ্বাস, হ্যাঁ অনেকেই কমেন্ট করেছেন, অনেকেরই আছে যে যারা কিনা আলসার সমস্যা নিয়ে আছেন, আজকে কিন্তু আমি পেপটিক আলসারের যে জায়গাটা সেটা কিন্তু দেখাচ্ছি না, শুধুমাত্র যে ডিউডেনাল আলসার সেটাই দেখাচ্ছি। এই ডিউডেনাল আলসারটা যদি কারো হয় তাহলে দেখবেন যে যখন সে খাবে তখন কিন্তু তার ব্যথাটা চলে যাবে, অর্থাৎ খাবার খাওয়ার পরে তার ব্যথাটা চলে যাবে। ঠিক আছে, যখন সে খাবে তখন তার ব্যথাটা চলে যাবে। আমরা অনেক সময় দেখি যে কারো কারো ক্ষেত্রে খাবার খাওয়ার পরে আলসারের জন্য সে না খেয়ে থাকতে পারে না। এরকম হয় না যে খাবার না খেয়ে থাকলে তার ব্যথা বাড়ে, আবার যখন সে খাবার খায় তখন তার ব্যথা কমে যায়। এটা কিন্তু এই ডিউডেনাল আলসার। এখন যদি আলসারটা আপনার হয়েই যায়, শুধু কি খাবার দিয়ে রিকভারি হবে? তার জন্য আয়ুর্বেদিক বেশ কিছু ঔষধ রয়েছে, যে ঔষধগুলো খুব সহজেই আপনার এই ব্যথাকে ভালো করতে পারবে। অর্থাৎ যে ক্ষতটা তৈরি হয় এই পাইলোরি ব্যাকটেরিয়ার কারণে, যে ক্ষতটা তৈরি হয় সেই ক্ষতটা কিন্তু খুব সহজেই রিকাভারি করাবে, ক্ষতটা হিল করবে। কাজে আমার মনে হয় যে যারা যারা এই ধরনের রোগাক্রান্ত আছেন তাদের অবশ্যই নিয়ম করে খেতে হবে। প্রথম কথা, নিয়ম করে খেতে হবে। অনিয়মের খাবার আপনি যত রাখবেন, যত অনিয়ম করবেন আপনার সমস্যা তত বাড়বে। যত নিয়ম করবেন তত তাড়াতাড়ি এই ব্যথা থেকে আপনি মুক্তি পাবেন। আর আপনার যে ক্ষতটা তৈরি হয়েছে, ডিউডেনামের যে ক্ষতটা, তো ডিউডেনামের কাজটা তো আপনি বুঝলেন, যারা আজকে লাইভে উপস্থিত ছিলেন সবাই তো বুঝলেন যে আমাদের খাবারের রসটাকে, খাদ্য রস, প্রোটিন, শর্করা, এই সমস্ত কিছুকে, ভিটামিন মিনারেলসকে আরও বেশি হজম করিয়ে সেই রসটাকে আরও বেশি সহায়ক করে যাতে বডি খুব সহজে অ্যাবজর্ব করতে পারে, শোষণ করতে পারে, সেই কাজটা করে ডিউডেনাম। তাহলে ডিউডেনামের কাজটা কি কিন্তু খুব বড় একটা কাজ। সেই কাজটা যদি সে ঠিক মতো করতে না পারে তাহলে আপনার শরীর দুর্বল হয়ে পড়বে, আপনি ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হবেন, আপনার বডি সেই পরিমাণ যে এনার্জি সেটা পাবে না, কারণ খাদ্যরস সহজে ওখানে যে ক্রিয়া বিক্রিয়া সেটা তৈরি করতে পারবে না, কারণ সে নিজেই অসুস্থ একটা অর্গ্যান হিসেবে থাকবে। তো অসুস্থ একটা অর্গ্যান নিশ্চয়ই ততটা কাজ করতে পারে না যতটা কাজ দরকার। তাহলে যে ব্যাপারটা বলার আছে সেটা হলো অবশ্যই অবশ্যই আপনাদেরকে নিয়মিত খাবার খেতে হবে। আর যাদের কিনা এই ধরনের সমস্যা তৈরি হয়েছে ইতোমধ্যেই, যারা এই ধরনের রোগে আক্রান্ত হয়েছেন, তারা অনুগ্রহ করে এর জন্য সঠিক চিকিৎসাটি গ্রহণ করবেন। আর সঠিক চিকিৎসা আমার কাছে কিন্তু আয়ুর্বেদ, কারণ আয়ুর্বেদ চিকিৎসা যদি আপনি নেন তাহলে খুব সহজেই এই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। আয়ুর্বেদ চিকিৎসাটা কি করছে, আপনার পুরো লাইফস্টাইলটার সঙ্গে জড়িত, অর্থাৎ আপনি কি খাচ্ছেন, কখন খাচ্ছেন, কোন ঔষধ খাচ্ছেন। আর যেহেতু এটা একদমই ন্যাচারোপ্যাথি, একদমই ন্যাচারাল ঔষধ, কাজেই কি এটা কিন্তু কোনো সাইড ইফেক্ট করবে না আপনার শরীরে। আপনার যদি ডোজ সঠিক থাকে তাহলে কিন্তু এর কোনো সাইড ইফেক্ট আপনার হবে না। তাহলে অবশ্যই আপনি সুস্থ থাকার জন্য এই উপায়টা গ্রহণ করবেন।